সড়ক দুর্ঘটনায় আহত হয়ে বেশ কিছুদিন হাসপাতালে ছিলেন। পরে আইসিইউতে মৃত্যু হয় চুয়াডাঙ্গার রাশিদুল ইসলামের। কিন্তু মরদেহ গোসলের সময় পাওয়া যায় ফুসফুস সদৃশ জিনিসের। অথচ হাসপাতালের চিকিৎসক জানালেন, নিহত রাশিদুলের কোনো সার্জারিও হয়নি। রহস্যময় এই ঘটনার বিস্তারিত জানার চেষ্টা করেছেন সহকর্মী তাজনুর ইসলাম ও সহকর্মী জিসান আহমেদ।
গত একুশ জুন চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন ব্যবসায়ী রাশিদুল ইসলাম। প্রথমে তাকে কুষ্টিয়া জেনারেল হাসপাতাল ও পরে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। সেখানেও তার শারীরিক অবস্থার অবনতি হলে সবশেষ মোহাম্মদপুরের আলমানার হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। আইসিইউতে দুদিন থাকার পর রাশিদুলকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। মৃতদেহ বাড়িতে ফেরত এনে গোসল দেওয়ার সময় দেখা যায় অস্বাভাবিক কাটা ছেঁড়ার দাগ। মরদেহের ব্যাগের সাথেই পলিব্যাগ বন্দি ছিল মানবদেহের ফুসফুস সদৃশ অঙ্গ প্রত্যঙ্গ। বাম পাঁজরে ছিল কাটা ও সেলাইয়ের চিহ্ন।
দুই দিক থেকে কাটা আছে বড় আকারে, সেটাকে আবার দুই দিক থেকে টাইনে সেলাই করে রাখছে এবং আঙুল দিলে আঙুল ঢুকে যাচ্ছে, মানে অপারেশনাল সেলাইটা না।
তার তো এরকম সমস্যা ছিল তার বুকে, তার বুকের হাড় ভাঙছে, তো তাহলে তার এই যে মানে ভেতরের যে অর্গানগুলো, এইগুলা কেন পলিথিনের ভেতরে বাইরে আলাদা পাওয়া গেল?
বাইরে বের করে দিয়েছে, ওটাকে ভেতরে দেয়নি, ওটাকে আপনি মোটামুটি পানি দিয়ে ধুয়ে ফের কাপড়ের ভেতর দিয়ে দেন। আমরা সেইভাবে কাজ করেছি।
অথচ এই মরদেহে কোনো ময়নাতদন্ত হয়নি। তাহলে কেনই বা তার দেহে এমন ছুরি চালানো হয়েছে তার উত্তর খুঁজে পাচ্ছেন না স্বজনরা।
কোনো অপারেশন বা কোনো কিছু করা হয়নি। আর যদি অপারেশন করতে হয়, কোনো কিছু ইতে ওটিতে নিতে হয়, তাহলে তো অবশ্যই আমার কনসার্ন নিতে হবে, যেহেতু আমি আছি ওখানে। হ্যাঁ, কোনো কনসেন্ট বা কোনো কিছু করা হয়নি।
কিন্তু এগুলা কেন হইলে? এরমভাবে এইভাবেই যদি করে তাহলে মানুষ ডাক্তারের উপরে বা একটা প্রতিষ্ঠানের উপরে কীভাবে নির্ভর করে একটা রুগী নিয়ে যাবে?
রাশিদুল ইসলামের চিকিৎসা সংক্রান্ত খোঁজ খবর নিতে মোহাম্মদপুরের আলমানার হাসপাতালে যাই আমরা। প্রথম দিন সাক্ষাৎ করেননি কেউ। পরদিন কথা হয় আইসিইউ প্রধানের সাথে। তিনি জানান, ভর্তি থাকা রাশিদুল ইসলামের বুকের ভেতর গুরুতর জখম হয়েছিল, সেখান থেকে ঝরছিল রক্ত। সেটি বের করতেই বাম পাশের পাঁজরে ছিদ্র করে পাইপ স্থাপন করা হয়েছিল, যা তার মৃত্যুর পর খুলে ফেলা হয়।
টিউবগুলো সব তখন অলরেডি টিউবগুলো খোলা হয়েছিল, কিন্তু তবুও ওনার শ্বাসকষ্ট হচ্ছিল, ভীষণ শ্বাসকষ্ট হচ্ছিল। তারপরে ওনার এখান থেকেই আস্তে আস্তে বিভিন্ন কমপ্লিকেশন দেখা দেয় এবং ওনার কিডনি ইনজুরি হতে থাকে এবং কোনো রক্ত প্রস্রাব হতে হয় না তখন আর। তারপর ওনার ব্লাড প্রেশার ফল করে এবং কার্ডিয়াক কমপ্লিকেশন দেখা দেয়।
পলিথিন ব্যাগে অঙ্গ পাওয়া প্রসঙ্গে বিস্ময় প্রকাশ করেন এই চিকিৎসক। বলেন, এত ছোট ছিদ্র দিয়ে কোনো অঙ্গ বের করা সম্ভব নয়।
ফুটো দিয়ে কোনো ওই রকম অর্গ্যান বের করে আনা অসম্ভব একটা ব্যাপার, এটা কল্পনা করা যায় কিন্তু বাস্তবে এটা সম্ভব নয়। কাজে ওইটা কিসের কোথা থেকে তারা পেল সেটা যারা বলতেছেন ওনারাই জানেন, আর কীভাবে যে ওইটা ভিডিও করছে ওইটা। আর এটা আমাদের আসলে বোধগম্য নয়, এটা সে কোনোভাবে মেলে না, সায়েন্টিফিক্যালি এটা কোনোভাবে যায় না।
চিকিৎসকরা জানান, গুরুতর অবস্থায় আসা ওই রোগীর জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি বোর্ড গঠন করেছিল তারা। মৃতদেহের সাথে পাওয়া ওই অঙ্গবিশেষ সহই চুয়াডাঙ্গায় দাফন করা হয় রাশিদুল ইসলামকে। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।